স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি চায়নাতে কাজ করতে পারবেন কিনা, এইটা নিয়ে অনেক ভাই প্রশ্ন করেছেন, ভাই এটা সম্ভব কিনা, চায়নাতে আসবো স্টুডেন্ট ভিসা নিয়ে আমি কাজ করতে যাচ্ছি। তো চায়নাতে আসলে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করা সম্ভব না, কারণ এখানকার পড়াশোনা হচ্ছে বাংলাদেশের প্রাইমারি স্কুলের মতো, বুঝতে পারছেন? বাংলাদেশের প্রাইমারি স্কুলের মতো, যে আপনাকে সকালে ক্লাসে যেতে হবে, সকালে দুপুরে ক্লাসে যেতে হবে, রাতে ক্লাসে যেতে হবে, বিকালে ক্লাসে যেতে হবে। আপনি যদি একদিন ক্লাসে না যান তাহলে টিচার আপনাকে খোঁজ করবে কোথায় আপনি। পরপর 3 দিন যদি স্কুলে না যান তাহলে পুলিশ আপনাকে খোঁজ করবে। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনার যদি ওয়ার্ক পারমিট না থাকে তাহলে আপনাকে কেউ কাজে নিবে না। আপনি কাজ খুঁজে পাবেন কিন্তু কেউ আপনাকে কাজে নিবে না ওয়ার্ক পারমিট না থাকলে। এটা হচ্ছে বড় সমস্যা। আর ভাষাগত সমস্যা তো সব থেকে বড়। চায়নাতে আপনি যদি চাইনিজ ভাষা না জানেন তাহলে আপনি কোনো ধরনের কাজই করতে পারবেন না, কারণ এখানে ইংরেজির কোনো ভ্যালু নাই। রাস্তাঘাটে কোনো সাইনবোর্ডও ইংরেজিতে না, সম্পূর্ণ চাইনিজে। সুতরাং আপনাকে চাইনিজ পড়তে হবে, লিখতে বলতে পারতে হবে কোনো কাজ করতে হলে। এখন ইউরোপের কান্ট্রিতে দেখেন যে সপ্তাহে 10 ঘন্টা 12 ঘন্টা স্টুডেন্টদের জন্য কাজ করার অনুমতি থাকে, কিন্তু চায়নাতে বিদেশি ছাত্রছাত্রীদের জন্য কোনো কাজের অনুমতি নাই। আপনাকে বাড়ি থেকে টাকা নিয়ে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, কেউ কেউ কাজ করতে পারে চুরি করে, লুকিয়ে করে, যেমন রেস্টুরেন্টের বয় হিসাবে। কিন্তু রেস্টুরেন্টের বয় হিসাবে কাজ করবেন, <laughs> আপনার তো ল্যাঙ্গুয়েজ জানতে হবে, চাইনিজ না জানলে তো আপনি কাজ করতে পারবেন না। তারপরে পুলিশে ধরলে বাংলাদেশে ব্যাক করে দিবে, এটা হচ্ছে নিয়ম। এই কাজগুলো করতে পারবেন। আর কিছু কিছু কাজ আছে, সেটা হচ্ছে টিউশনি করানো, মানে বাচ্চাদেরকে ইংরেজি শেখানো। তো সেই ক্ষেত্রে আপনার ইংরেজি অবশ্যই আমেরিকানদের মতো হতে হবে, মানে আমেরিকানরা যেভাবে উচ্চারণ করে ঠিক তেমনভাবে হতে হবে, না হলে আপনি এই কাজটা করতে পারবেন না। বাঙালি অ্যাকসেন্ট বা ইন্ডিয়ান অ্যাকসেন্ট হইলে আপনি কোনোভাবেই এই চাকরি করতে পারবেন না, বুঝতে পারছেন? তো এই সমস্যা। আর যারা চায়নাতে মূলত থাকে বাংলাদেশি, সবাই বিজনেস রিলেটেড। দেখা যাচ্ছে তার পরিবারের কেউ ব্যবসা করে, ও সিগন্যাল, তার পরিবারের কেউ ব্যবসা করে, ভাই বাবা, তো তারা এখানকার প্রোডাক্টগুলো বাংলাদেশে বিক্রয় করে, এখান থেকে কিনে বাংলাদেশে বিক্রয় করে। তো আপনি যদি এরকম কোনো চিন্তাভাবনা থাকে যে এখানকার প্রোডাক্টগুলো কিনে বাংলাদেশে বিক্রয় করবেন, সোর্সিং করবেন, বাংলাদেশে কিন্তু 95% ইলেকট্রনিক্স আইটেম, আপনি বলতে পারেন যে 100% ইলেকট্রনিক্স আইটেম সবগুলো চায়না থেকে যায়। সুতরাং আপনি এগুলো কিনলেন, কিনে বাংলাদেশে পাইকারি দামে বিক্রয় করলেন, ঠিক আছে? বিষয়টা হচ্ছে যে এরকম, এই কাজগুলো করলে আপনি এখানে আসতে পারেন। তাছাড়া যে স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে কাজ করতে পারবেন, টাকা উপার্জন করতে পারবেন। আপনাকে যদি কোনো ব্যক্তি বলে থাকে যে স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি এখানে চাকরি করতে মানে কাজ করতে পারবেন, টাকা উপার্জন করতে পারবেন, সেই একজন বাটপার। দালালরা সবসময় বাটপারি করে। আপনি দালালের সাথে কথা বলেন, দালাল বলবে যে না আমি আপনার ব্যবস্থা করে দিব, এখানে টাকা উপার্জন করা যায়, কোনো সমস্যা না, বিশাল ব্যাপার, এই ব্যাপার ওই ব্যাপার। মানে দালাল কিন্তু আপনাকে এই বুঝে দিয়ে বুঝিয়ে দিবে, কারণ দালালের দরকার টাকা, আপনার কাছ থেকে টাকা নিলে তার লাভ, ঠিক আছে? তো চায়নাতে আইসেন না, যদি টাকা উপার্জন করতে চান পড়াশোনাকালীন, তাহলে চায়নাতে আইসেন না। আপনি ইউরোপ আমেরিকাতে যান, অন্তত কিছু করতে পারবেন। চায়নাতে আসলে যদি পরিবারে টাকা না থাকে, ভাবছেন যে এখানে এসে টাকা উপার্জন করবেন, পরিবারকে সহযোগিতা করবেন পড়াশোনাকালীন, তাহলে মানে আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে। এখানে আসলে জীবনটাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি পড়াশোনা শেষ করেন 4-5 বছর কষ্ট করে, তারপরে কোনো না কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন, তাও যোগ্যতা, সবাই যে চাকরি পায় তা না। আপনি যদি চাইনিজ এই মানে পড়াশোনাকালীন আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজটা উন্নতি করলেন, আপনার ইংলিশটা ভালো হলো, আমেরিকানদের মতো উচ্চারণ করতে পারেন, চাইনিজটা মানে বলতে পারেন, তাহলে আপনি অবশ্যই 4 বছর পড়াশোনা শেষ করে এখানে ভালো কিছু করতে পারবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। কিন্তু আপনি যদি সময়টা অবহেলায় কাটাই দেন যে না আমি এখন টাকা উপার্জন করবো, পড়াশোনা করবো না, তাহলে আপনার দ্বারা কোনো কিছুই হবে না। আপনি আজীবন যেরকম ছিলেন সেরকমই থাকবেন, বুঝতে পারছেন? তো চায়নাতে আসলে পড়াশোনা করতে আসলে পড়াশোনা করতে আসুন, ইংলিশটা ভালো করে শিখুন। শুধু ইংলিশ পারেন এরম না, আমেরিকানদের মতো উচ্চারণ করতে শিখুন, ওদের মতো করে কথা বলতে শিখুন, এবং চাইনিজটা আয়ত্ত করবেন, মানে কথা বলতে পারবেন পুরোদমে, পুরোপুরি, তাহলে ভালো কিছু করতে পারবেন এখানে, অন্যথায় কোনোভাবেই করতে পারবেন না। তো আপনি আসার পরেই যে কোনো ভালো কিছু করতে পারবেন তা কিন্তু না, আপনাকে পড়াশোনা শেষ করতে হবে। তারপর ব্যাচেলার থাকলে আপনি চাকরি করতে আসলে ভিন্ন কথা, চাকরি করতে আসলে, আর পড়াশোনা করতে আসলে পড়াশোনা করতে হবে। আদারওয়াইজ চায়নাতে আইসেন না, জীবনটা নষ্ট হয়ে যাবে পুরোপুরি। চায়নাতে আসলে যদি টাকা উপার্জন মানে পড়াশোনাকালীন টাকা উপার্জনের চিন্তা থাকে, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন কথা? তারপরেও যদি আপনি আসতে চান বা কোনো যোগাযোগের প্রয়োজন হয় বা কোনো সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে আমার ইউটিউবে নক করতে পারেন অথবা আমার ফেসবুকে নক করতে পারেন। আমার ফেসবুক হ্যালো চায়না এবং Naeem Meherab, আমার নাম নাইম, আপনি ওখানে নক করতে পারেন, আমি আপনাকে তথ্য দিতে পারবো, সহযোগিতা করতে পারবো, আপনাকে বিস্তারিত জানাতে পারবো, আপনার কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, ওখানকার সমস্যা সুবিধা সব কিছু জানাতে পারবো, বুঝতে পারছেন? তো আপনার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাকে নক করেন, ইনশাআল্লাহ আমি সহযোগিতা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।